ভাই, আজকে এক গাড়িতে থাকবে 4000 টাকা ডিসকাউন্ট। এটা আগে বলে দিই কোয়ালিটি, এটা একদম অরিজিনাল BMW model. Swing আছে, এক জায়গায় চাইলে বসে দুলবে। বাচ্চা 1 বছর থেকে 8-10 বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। 70 কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙতে পারবে না। দেখেন অনেক হেভি গাড়ি। আর গাড়ির কালারটা কিন্তু অরিজিনাল ডোকো পেইন্ট কালার, বড় গাড়ির যে কালার হয় সেম কালার। আর এটা কিন্তু বাচ্চা ছোট হলে, একদম ছোট থাকলে রিমোট দিয়ে চালাবে, বাচ্চা বড় হলে সে এখানে এসকেলেটর দিয়ে চালাবে। এখানে কিন্তু এসকেলেটরের ব্যবস্থা আছে, সামনে পিছনে সিটটা আবার লেদারের ভাই। আর চাকাগুলো অরিজিনাল রাবারের চাকা, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় আপনারা চালাতে পারবেন। আর এটা কিন্তু আপনার 1 বছরের একদম রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এখানে আবার গান, মিউজিক, ব্লুটুথ সব দেওয়া আছে। অনেকে আছেন হলো বাচ্চা বসে থাকবে, বাচ্চা দোলনা সিস্টেমও করা আছে, দুলবে আর খাবে। খুবই হেভি গাড়ি। আর এই গাড়িটা কিন্তু ভাই একটা লাল কালার আছে, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার 26,500 টাকা। এখন ডিসকাউন্ট প্রাইস একদম হোলসেল যে প্রাইসটা ওইটা নিচ্ছে আমরা মাত্র 22,500 টাকা। এক গাড়িতে 4000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। ঢাকা সহ সারা বাংলাদেশের 64 জেলায় আপনার কুরিয়ারও নিতে পারবেন, আবার চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। আগে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপর দিবেন। মাত্র 22,500 টাকা। ঘরে বসে অর্ডার করবেন, 1000 টাকা দিলে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে দিব ইনশাল্লাহ।